তোমাদেরকে একটু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রিয়া দিদির বিষয়, প্রিয়া দিদি তো ব্লগারটা খুবই ভালো, তো উনি একটা কন্টেন্ট ক্রিয়েটার। তো উনি এত একটা দায়িত্ব মানে বউ বাড়ির, সেটা বলার কোনো ভাষা নেই। সব দিকটা এত সুন্দর করে সামলায়, তা সত্ত্বেও কত মানুষ ওনাকে নিন্দা করে, সেটা ঠিক নয়। উনি কিন্তু একটা খুব ভালো মানুষ মনের দিক থেকে, মনের দিক থেকে আর কি। তারপরে আর তার পিছনে ওনার ওনার পিছনে প্রচুর লোক লেগে লেগে থাকে। আর প্রচুর যে লোক বলতে আত্মীয় স্বজন বেশি বোঝাই যায় ভাবে, কিন্তু সেটা করো না, তোমাদের বলছি করো না। ওনার মতন মানুষ তোমরা পাবা না। আজকে তোমরা যে তোমরা চার যা আছো, তা চার যা কিন্তু ওনার দ্বারাই আজকে আপনার তোমরা আগাচ্ছ কিন্তু আর কি। আর ওনাকে সরলতার সুযোগ ফায়দা নিও না তোমরা। এত ভালো, এত ভালো বলার মানে ভাষা নেই। সব দিকে দায়িত্ব পালন করে, কি করবে বেচারা? মানে বাপের বাড়ির দিকে গেলে মানুষ নিন্দা করে, মানুষ নিন্দা করা শুরু করে দেয়। তো সেটা ঠিক না, কারণ তোমাদের নিয়ে তো চলে, তোমাদের নিয়ে চললে তো নিন্দা করে। আর বাপের বাড়ির জন্য কি করে, সেমন কিছু করে না। তো তাও বাপের বাড়ির লোকই আগে আপদ বিপদে সব সময় উনি ওনার পাশে থাকে। তো সে সত্ত্বে বলছি ওনার নামে কালচার তোমরা করো না, কালচার বন্ধ করো। উনি একটা খুবই ভালো মানুষ, আর এত সুন্দর সংসার করে যে মনে হয় যে গ্রামের বউ হয়ে কেউ অতটা পারবে না। সে একটা গ্রামে থেকে সে স্বামীর কথা শুনছে, যা বলছে, একবার বলছে শহরে চলো যাচ্ছে, একবার গ্রামে আসো, তাই করছে। আরেকটা কথা, শ্বশুরের বেলায় এতটা করেছে, এতটা করে, কোনো বউ এরকম করবে না। আমি বলছি এটা গ্যারান্টি সহকারে আমি বলছি যে কোনো বউ এরকম করবে না, এত ভালো। আর কম খেটেছে ওনার বর শ্বশুরের পিছনে, ছেলে হয়ে মানে একটা কর্তব্য যেটা সেটা উনি বর করেছে আর কি। আর এত কষ্ট করে ওরা, এই যে ওনার বর প্রত্যেক দিন জার্নিং করে ছেলেকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা, মানে ওনার ওনাদের যে এত সুন্দর একটা সংসার, খুব ভালো লাগে ওদের ওনাদের সংসারটা দেখে। তাই বলছি ওনাদের নামে কেউ নিন্দা করো না, ওনাদের পিছিয়ে লাগলে তোমাদেরই খারাপ হবে কিন্তু, আর মানুষ তোমাদেরই খারাপ বলবে, সেটা মানুষকে বোঝাতে হবে না, মানুষ কিন্তু বোঝে সব কিছু। আর হলো।
এই যে ছোট বাচ্চাটাকে নিয়ে এত বড় বড় অনুষ্ঠান করে, কে করে ওরকম? আরেকটা যাও তো আছে নিজের কল্পনা, সে তো করে না। করে কিছু? সব দায়িত্ব থেকে পিছনে, সব দায়িত্ব থেকে পিছনে। আর উনি যদি করেও আত্মীয় স্বজনের কাছে খারাপ হয়, তাহলে সেটা ভাববো যে উনি খারাপ না, আত্মীয় স্বজনের মধ্যে খুব হিংসা রয়েছে। আর তারা প্রচণ্ড খারাপ, কিন্তু প্রচণ্ড খারাপ তারা। কেন তারা মানুষ চিনতে পারছে না। আর তাই বলছি যে প্রিয়া দিদির সাথে তোমরা এরকম করো না। প্রিয়া দিদি একটা খুবই ভালো মানুষ, বারবার আমি এই কথাটা বলছি। যতটা পারো ওনাকে একটু সহযোগিতা করো। আর বাচ্চাটাকে নিয়ে এত কষ্ট করে, কাজকর্ম নিয়ে সবই দেখতে পারি ওনার ব্লগ। ওনার ব্লগ তো একদিনও বাদ দিই না। আর আমি দেখি অনেকের ব্লগই দেখি, কিন্তু ওনার ব্লগটা আমার এত ভালো লাগে, এত দারিদ্র করে সংসারটা করে, খুব ভালো লাগে। একটা বউ বোঝা যায় যে উনি একটা বউ, বুঝেছো তো? উনি আরও এগিয়ে যাবে, উনি আরও সফলতা পাবে। উনি যা কর্তব্য, জ্ঞান, বুদ্ধি সব দিকে ভালো ওনার। আর শ্বশুরের বেলা যা করছে, শ্বশুর তো উপরে চলে গেছে, তো উনি যে আশীর্বাদ দিয়ে গেছে ওদেরকে, দুজনকে, দুই স্বামী স্ত্রীকে প্রচণ্ড আশীর্বাদ দিয়ে গেছে। এমনকি ভগবানও ওনাদের পিছনে আশীর্বাদের জন্য সব সময় থাকবে। কারণ সেই পিয়ার বর গু মুত কাঁচা সব কিছু করেছে, এভরিথিং সব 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 করেছে, বাচ্চা কাচ্চা সামলে সবই করেছে, দিন রাত এক করে দিয়েছে। তাই বলছি ওদের পিছনে লেগো না তোমরা আত্মীয় স্বজনরা, পারলে ওদেরকে অনেকটা ভালোবাসো। ওনা ওনারা দুজনেই খুব ভালো মানুষ, এত সুন্দর করে সব কিছু করে, তোমাদের তাও মন পায় না। আমাদের হলে তো কবে মন পেয়ে যেত, আমরা মানুষ চিনি কে কীরকম। তাই বলছি তোমাদেরকে রিকোয়েস্ট যে ওনার নামে নিন্দা চর্চা বন্ধ করো। তা নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো। তো এটা আমার বলার ছিল, মনে হলো আমি বললাম। কেন সবাই তো খারাপ কন্টেন্ট ক্রিয়েটারটা বানায়, ভালো কন্টেন্ট ক্রিয়েটারটাও তো বানাতে হবে, তাই না? তো ভালোটাও আমি যেটা দেখি যার মধ্যে ভালো, সেটা আমি বলবো, তুলে ধরবো তোমাদের সামনে। তো নেক্সট ব্লগ নিয়ে আবার আসছি, ভালো লাগলে একটু পাশে থেকো, যেটা ভালো সেটা আমি বলবো। তো বাই।